টেলিভিশন নাটকের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও বিজ্ঞাপন নির্মাতা আদনান আল রাজীব দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন। থেমে নেই তাদের প্রেম, বিয়ের গুঞ্জন। তবে দুজনের কেউ এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। ২০১৮ সালে মেহজাবিন চৌধুরী নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে একটি ছবি ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে লিখেন, ধাপে ধাপে সিঁড়ির পর সিঁড়ি, নিজেকে বিশ্বাস করো এবং তুমি থাকবে যেখানে। এরপর থেকেই তাদের প্রেমের বিষয়ে প্রকাশ্যে আসে। প্রেমকে পরিণয়ের রূপ দিয়েছেন এই জুটি। এদিকে বিশ্বস্ত কয়েকটি সূত্রের মাধ্যমে জানা গেছে, এখন আর প্রেম নয়, বিয়ে করেছেন মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীব। একে অপরের পারিবারিক আয়োজনে অংশ নেন এই জুটি। করোনার পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। এদিকে ২০২২ সালে মেহজাবিন চৌধুরী একটি অ্যাওয়ার্ড শোতে অংশ নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। সেখানে আরও গিয়েছিলেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, তাসনিয়া ফারিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একসঙ্গে বেশ কিছু ছবিও শেয়ার করেছেন সে সময়। তবে মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীবের সম্পর্কের বিষয়টি আবারও সামনে আসে তানজিন তিশার একটি tiktok ভিডিওর মাধ্যমে। তিশার সেই tiktok ভিডিওতে দেখা যায় মেহজাবিন চৌধুরী এবং আদনান আল রাজীব দুজন হাত ধরে হাঁটছেন। নাম প্রকাশ না করার শর্তে মেহজাবিন ও আদনানের ঘনিষ্ঠজন জানান, ২ বছর হলো মেহজাবিন আদনান আল রাজীব বিয়ে করেছেন। এটা পুরো ইন্ডাস্ট্রির লোকেরা জানে। তারা গুলশান নিকেতনে থাকেন। তারা একসঙ্গে বেশ কয়েকবার অবকাশ যাপন কাটিয়েছেন। অন্যদিকে দেশের একটি গণমাধ্যম সূত্রের বরাতে জানায়, আগামী ২৩ ফেব্রুয়ারি ঢাকার অদূরে এক রিসোর্টে হচ্ছে তাদের গায়ে হলুদ। একই জায়গায় ২৪ ফেব্রুয়ারি হবে বিয়ের আনুষ্ঠানিকতা। এখন সেই আয়োজনেরই দাওয়াত কার্যক্রম চলছে বলে সূত্র জানিয়েছে। তবে এ বিষয়ে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে কোনো সাড়া মেলেনি। ২০০৯ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন মেহজাবিন। এরপর নিয়মিত ছোট পর্দায় অভিনয় করে আলোচনায় আসেন এই অভিনেত্রী। অন্যদিকে দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের তালিকায় রয়েছেন Adnan Al Rajeev. News desk, Dainik Purbokone.